বাংলাদেশের টেস্ট দলের পাইপলাইন নিয়ে অনেক কথাবার্তা হয় যে পাইপলাইন স্ট্রং করা উচিত, division league, first division, second division, third division strong করা উচিত। আসলে আমরা দেখেছি যে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশনের পরিস্থিতিও গরিব, এবং জাতীয় লিগ যেটা হয় 4 দিনের, এর পরিস্থিতিও আরও গরিব। এবং এখান থেকে যে জাতীয় লিগের যে পাইপলাইন বলা হয়, যে এইচপি টিম, এ দল, তারপরে বাংলাদেশ টাইগার্স, এই যে তিনটা ইউনিট আছে, এখানে যারা খেলেন তাদের মান নিয়ে সংশয় আছে। এরা ওই জায়গায় এই টুর্নামেন্টগুলো জাতীয় লিগ খেলে বা হচ্ছে যে ঘরোয়া টুর্নামেন্টগুলো খেলে তারা যে জাতীয় দলে আসে, কিন্তু জাতীয় দলে আসার যে মান, যে মানদণ্ড হওয়া উচিত, সেই মানদণ্ড বাংলাদেশের লিগগুলা বা বাংলাদেশের এই টুর্নামেন্টগুলায় সেই ধরনের কোয়ালিটি নেই। ধরেন জাতীয় লিগে কোনো একটা প্লেয়ার 200-250 করলো, তো আমাদের জাতীয় দলের একজন এক্স ক্রিকেটার বলছিলেন যে ও তো 200 করছে, ন্যাশনাল টিমে 10ও করতে পারবে না। তার মানে হচ্ছে যে জাতীয় লিগে একজন ক্রিকেটার 200 করলেও ন্যাশনাল টিমে এসে সে বলে 10-12 রানও করতে পারবে না। তার মানে কোয়ালিটির অবস্থাটা আপনি চিন্তা করেন। আর ম্যাচ পাতানো, গড়পেটা ম্যাচ ছেড়ে দেওয়া, এগুলো তো আপনারা জানেনই, এগুলা কথা নতুন করে বলার কিছু নেই। বাংলাদেশের আসলে পাইপলাইন বলে কিছু নেই। আপনার যেই ঘরোয়া ক্রিকেটটা সবচেয়ে বেশি শক্তিশালী করা উচিত ছিল, কম্পিটিটিভ করা উচিত ছিল, সেই পরিমাণ অর্থ কিন্তু বিনিয়োগ হয়েছে, টাকা পয়সা কিন্তু খরচ হচ্ছে, কিন্তু কোয়ালিটি নেই। তাহলে এই কোয়ালিটিটা কে করবে আপনাকে? আপনি কি অস্ট্রেলিয়াতে প্লেয়ার নিয়ে আসবেন কোয়ালিটি বাড়াতে? না, নিশ্চয়ই। তাহলে কি বুদ্ধি আছে? তাহলে কি এভাবেই চলতে থাকবে? আজ টেস্ট স্ট্যাটাস পাওয়ার 20-24 বছর পর এই যে আজকে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে পরিস্থিতি বাংলাদেশের, এবং এই পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করবেন? ফার্স্ট ডিভিশনকে দায়ী করবেন, সেকেন্ড ডিভিশনের ক্রিকেটারদের দায়ী করবেন, না এইচপিকে দায়ী করবেন? না আসলে মেধার সমস্যা, না কালচারটা, ক্রিকেট কালচারটা আমাদের গড়ে ওঠেনি। এই কালচারটা গড়ে ওঠার জন্য আসলে কি দরকার? পরিবেশ না কোয়ালিটি? আসলে মূল ব্যাপার হচ্ছে বাংলাদেশে অনেক দামি দামি হাই প্রোফাইল কোচ কাজ করে গেছেন, একবারে উন্নতি হয়নি তা বলা যাবে না, তবে মোটা দাগে হচ্ছে বাংলাদেশের পাইপলাইন খুবই দুর্বল। এবং আপনি হয়তো এই যে একটা সময় একটা রেওয়াজ ছিল, একজন খারাপ খেললে অমুকে খারাপ খেললো কেন, অমুক বাদ কেন, আবার অমুক বাদ পড়লো, ও বাদ পড়লো কেন, তাহলে ও খেলে কেন, ও খেলে কেন, আবার অমুক বাদ পড়লো কেন, এই একটা প্রতিযোগিতা অনেকদিন ছিল নান্নু সাহেব যখন নির্বাচক ছিলেন। এখন গাজী আশরাফ লিপু এমন একজন সিনিয়র লোক, তার বিরুদ্ধে সমালোচনা করা কঠিন, কারণ 97 সালে উনি বাংলাদেশ আইসিসি ট্রফি জয়ের সময় উনি বাংলাদেশ টিমের ম্যানেজার ছিলেন। তো এরকম একটা লোকের এগেনস্টে সমালোচনা কিন্তু করা কঠিন, অমুককে নিল কেন, অমুককে নিল না কেন, এই সব তর্ক বিতর্ক করেও বাংলাদেশ টিম কিন্তু সেই আগের জায়গায় আছে। তামিম ইকবাল খান সাহেব একবার বলেছিলেন যে আমরা দুই একটা টেস্ট ম্যাচ বছরে জিতবো, কিন্তু তার মানে এই না যে আমরা বড় দল হয়ে গেছি। কথা কিন্তু সত্যি, আমরা এখনও টেস্ট এবং টি-20তে একদম গরিব দল। না first class, second class, third ক্লাসে কোনো কম্পিটিশন আছে, না কোনো ফাইট হয়, না কোনো ধরনের ওখান থেকে ভালো ক্রিকেটার উঠে আসে। পাইপলাইন যারা জাতীয় দলে আসে যায়, আসা যাওয়ার মধ্যে আছে, তাদের কোয়ালিটি বড় হয় না। তারা দেখা যায় যে জাতীয় দল থেকে ছিটকে যে জাতীয় দল থেকে ছিটকে যে জাতীয় লিগ খেলছে, সেখানেও কিন্তু তারা কোয়ালিটি হায়ার করতে পারছে না। ওই জাতীয় লিগে দেখা গেলো 800-900 রান করছে, ওখান থেকে আবার জাতীয় দলে টেস্ট খেলতে আসে, আসে দেখা যায় যে আবার 10-15 করে আউট হয়ে যায়। তাহলে কোন বিবেচনায় একটা প্লেয়ারকে জাতীয় দলে নেবে? এর কোনো সমাধানই আসা যাচ্ছে না। যদিও টেস্ট ম্যাচটা 5 দিনে গেছে, সমালোচনা করার উপায় নাই। ওয়েস্ট ইন্ডিজের ভালো, ওদের কন্ডিশন, ওদের পিচ, ওদের সেট আপ, ওরা ভালো খেলবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারপর আমার কাছে মনে হচ্ছে নির্বাচকগণ খুব চেষ্টা করছেন একটা সুন্দর স্কোয়াড দেওয়ার, এবং বাংলাদেশের সেরা স্কোয়াডটাই ওয়েস্ট ইন্ডিজে খেলছে। কিন্তু হতাশাজনক হচ্ছে ম্যাচটা আমরা হারতেছি, এবং হারার পরেই খালি সমালোচনা আসে, এবং জেতার পর খালি প্রশংসা, হ্যাঁ খালি প্রশংসা, খালি প্রশংসা, কিন্তু কনজিকিউটিভলি আমরা কিন্তু ভালো করতে পারছি না, কারণ আমরা গরিব দল।